আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন সবাইকে এফ কিউ চ্যানেল ও মারকাজুল উলুম ফাতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। মিরপুর দুই থেকে আবির হোসেন প্রশ্ন করেছে। তার প্রশ্ন হলো, মামার শালীকে কি বিয়ে করা যায়? মামার শালীকে বিয়ে করা যাবে কিনা? বিষয়টি সুস্পষ্টভাবে জানালে অনেক উপকৃত হবে। আবির হোসেনকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, মামার শালী যেহেতু মাহরামদের অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ যাদেরকে বিয়ে করা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন তাদের অন্তর্ভুক্ত নয়। যেহেতু সে তাদের অন্তর্ভুক্ত নয়, তাদের থেকে নয়, তাই মামার শালীকে চাইলে বিয়ে করা যাবে। যদিও আমাদের আত্মীয়তার দিক থেকে সে খালা হয়ে থাকে, কিন্তু মূলত সে ব্লাডের দিক থেকে, রক্তের বন্ধনের দিক থেকে সে কিন্তু আমাদের কোনো মাহারাম নয়। অতএব মামার শালীকে কেউ চাইলে তার বিবাহ করতে পারবে, এতে কোনো শরীর কোনো বাধা নেই, ইসলামিক কোনো নিষেধাজ্ঞাও নেই, এতে কোনো সমস্যা নেই। চাই মানুষ যা ইচ্ছা তাই বলুক না কেন, কারণ মানুষের ইচ্ছার দ্বারা কোনো কিছু হালালও করা যায় না, মানুষের ইচ্ছা দ্বারা কোনো কিছু হারামও করা যাবে না। তাই কেউ চাইলে মামার শালীকে বিবাহ করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এই মাসালার রেফারেন্স উদ্ধৃতি আপনারা পাবেন সূরা নিসায়ের চব্বিশ নম্বর আয়াতে, যার মধ্যে মামার শালী ব্যাপারটি নেই, যাদেরকে হারাম করা হয়েছে। এই সূরার তাফসিরের মধ্যে যে সমস্ত কিতাব রয়েছে এর মধ্যে অন্যতম একটি গ্রন্থ হলো রুহুল মাআনি। সে রুহুল মাআনি তিন নম্বর খণ্ডের নয় নম্বর পৃষ্ঠা আপনারা এই আলোচনা পাবেন। এছাড়াও ফাতোয়ার কিতাবের মধ্যে থেকে আব্দুল মুখতারের তিন নম্বর খণ্ডের উনত্রিশ নম্বর পৃষ্ঠায় পাবেন। হেদায়াত দুই নম্বর খণ্ডে তিনশত তিন নম্বর পৃষ্ঠা আপনারা এই মাসলাটি পাবেন। যে মাসের বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো করে বোঝে এই মাসলাটি পালন করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে অবশ্যই যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কিউ এ নামে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে গিয়ে আপনারা ফলো লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। চাইলে সেখানেও আপনারা কমেন্টে গিয়ে প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।